একজনের ব্যবহার্য তোয়ালে, গামছা, তার ব্যবহার্য কোনো কাপড়-চোপড় যদি আরেকজন ব্যবহার করে থাকে, সে যদি টিনিয়া ইনফেক্টেড হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আক্রান্ত ব্যক্তির শরীর থেকে যে আক্রান্ত না তার শরীরে এটা সংক্রমিত হতে পারে। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ Akik Hossain, ডায়াবেটিস বিশেষজ্ঞ, মেডিসিন, যৌন দুর্বলতা, চর্ম অ্যালার্জি রোগের চিকিৎসক হিসেবে প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবায় নিয়োজিত আছি। আমি নিয়মিত চেম্বার করছি popular diagnostic centre limited, Jatrabari শাখায়, সপ্তাহে 5 দিন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Tinea Infection. এটা এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন, যেটাতে দেখা যায় অনেক চুলকানির অনুভূতি তৈরি হয় মানুষের শরীরে। এটা শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে, আমাদের মুখে হতে পারে, মাথায় হতে পারে, নখে হতে পারে, শরীরের আমাদের বডির বিভিন্ন প্রাইভেট পার্টস এরিয়াগুলোতে হতে পারে, রানের গোড়ায় হতে পারে। তো এই রোগে যেটা দেখা যায় খুবই ছোঁয়াচে এক ধরনের রোগ। এই রোগে যারা আক্রান্ত হয় তার তোয়ালে, গামছা, এমনকি তার যদি টুপি অন্য একজন ব্যবহার করে, সেক্ষেত্রেও সে এই ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত হতে পারে। এখন আলোচনা করব এই ফাঙ্গাল ইনফেকশন বা Tinea Infection কোথায় কোথায় হয়ে থাকে। যেমন এটা আমাদের মাথার ত্বকে হতে পারে, এটাকে আমরা টিনিয়া ক্যাপিটিস হিসেবে আখ্যায়িত করে থাকি। আমাদের শরীরের ত্বকে হতে পারে, যেটাকে আমরা বলছি টিনিয়া কর্পোরিস। আমাদের কুচকি বা রানের গোড়ায় যেটা হয় সেটাকে, সেই টাইপকে বলা হয় টিনিয়া ক্রোরিস। আমাদের ফেসেও অনেক সময় হতে পারে, এক্ষেত্রে আমরা এটাকে বলছি টিনিয়া ফেসি। এবং অনেক সময় দেখা যায় পায়ে আক্রান্ত হতে পারে এই Tinea Infection দ্বারা, সেটাকে বলা হচ্ছে টিনিয়া পেডিস। আর অনেক সময় দেখা যায় আমাদের দেশের রোগীরা আমাদের কাছে আসার আগে দোকানদারের কাছ থেকে বা ফার্মেসির দোকানওয়ালার কাছ থেকে কিছু স্টেরয়েড জাতীয় মলম ইউজ করে থাকে, যেটার কারণে দেখা যায় যে ফাঙ্গাল ইনফেকশনটা প্রথম অবস্থায় সুপারফিশিয়াল ইনফেকশন হিসেবে শরীরে থাকে, কিন্তু উল্টাপাল্টা স্টেরয়েড জাতীয় মলম ব্যবহারের কারণে এটা একটা রেজিস্ট্যান্ট টিনিয়া হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে, যেটার কারণে দেখা যায় যে রোগী টিনিয়া ইনফেকশনটা কন্ট্রোল তো হয়ই না, বরং দেখা যায় সেই ইনফেকশনটা সুপারফিশিয়াল লেয়ার থেকে আমাদের শরীরের ভেতরের যে ডিপ লেয়ার, একদম ভেতরের লেয়ারে চলে যায়। তখন সেটাকে আমরা বলে থাকি এটা হচ্ছে রেজিস্ট্যান্ট Tinea Infection বা এটাকে বলা হচ্ছে টিনিয়া ইনকগনিটো। এখন যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এর ধরনটা কিভাবে, কি ধরনের এটা হয়ে থাকে। এটা সাধারণত দেখা যায় গোলাকার রিং লাইক একটা ক্ষত জায়গা শরীরে তৈরি হয়। দেখা যায় মাঝখানের বর্ডারটা পরিষ্কার থাকে, কিন্তু চারপাশে একটা উঁচু বর্ডার দেখা যায়। অনেক সময় দেখা যায় একটা স্কেলি বা খসখসে চামড়ার মতো জায়গা দেখা যায় এবং এতে দেখা যায় প্রচণ্ড চুলকানির অনুভূতি তৈরি হয় রোগীদের শরীরে। আর এই টিনিয়া ইনফেকশনটা অনেক সময় স্ক্যাবিস বা খোসপাঁচড়ার সাথে আমাদের একটা কনফিউশন তৈরি করতে পারে। তো এটার জন্য মেইন যে বেসিক ডিফারেন্স সেটা হচ্ছে টিনিয়া ইনফেকশনে সাধারণত ফ্যামিলি বা পরিবারের কারো আক্রান্ত হওয়ার হিস্ট্রি সাধারণত থাকে না এবং এটা সাধারণত দেখা যায় যে দিনের যে কোনো সময় ফাঙ্গাল ইনফেকশনে চুলকানি হতে পারে। কিন্তু স্ক্যাবিস বা খোসপাঁচড়ার ক্ষেত্রে যেটা বেসিক ডিফারেন্স সেটা হচ্ছে খোসপাঁচড়ার ক্ষেত্রে দেখা যায় এই চুলকানিটা রাতের বেলায় অধিকতর তীব্র হয়ে থাকে এবং দেখা যায় এক্ষেত্রে ফ্যামিলি মেম্বার বা পরিবারের অন্যান্য লোকজন তারা এটাতে আক্রান্ত হয়ে থাকে এবং এইরকম হিস্ট্রি রোগীরা সাধারণত আমাদের কাছে দিয়ে থাকে। কিন্তু টিনিয়া বা এই ফাঙ্গাল ইনফেকশনে এরকম কোনো হিস্ট্রি থাকে না। ফাঙ্গাল ইনফেকশন বা Tinea Infection এটা কিভাবে ছড়ায়? সাধারণত দেখা যায় স্কিন টু স্কিন একজন আরেকজনের সংস্পর্শে এটা ছড়াতে পারে, যেটাকে আমরা স্কিন কন্ট্যাক্ট বলে থাকি। এরপরে দেখা যেতে পারে যে একজনের ব্যবহার্য তোয়ালে, গামছা, তার ব্যবহার্য কোনো কাপড়-চোপড় যদি আরেকজন ব্যবহার করে থাকে, সে যদি টিনিয়া ইনফেক্টেড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আক্রান্ত ব্যক্তির শরীর থেকে যে আক্রান্ত না তার শরীরে এটা সংক্রমিত হতে পারে। অনেকে দেখা যায় যে জিমে শরীরচর্চা করে বা সুইমিং পুলে সাঁতার কাটে, তখন দেখা যায় একজন আরেকজনের কন্ট্যাক্টে চলে আসে, সেক্ষেত্রেও একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ফাঙ্গাল ইনফেকশনটা সংক্রমিত হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমরা বাসাবাড়িতে নানা রকম পোষা প্রাণী, বিড়াল, কুকুর এগুলো পুষে থাকি। এইসব পোষা প্রাণীর কন্ট্যাক্টের মাধ্যমেও Tinea Infection বা ফাঙ্গাল ইনফেকশনে মানুষ আক্রান্ত হয়ে থাকে। ফাঙ্গাল ইনফেকশন বা Tinea Infection এটা সম্পূর্ণরূপে ক্লিনিক্যাল ডায়াগনোসিস। আমাদের ক্লিনিক্যাল I যত শার্প হবে তত দ্রুত আমরা এটাকে ডায়াগনোসিস করতে পারব। এটা ডায়াগনোসিস করা খুবই গুরুত্বপূর্ণ একজন চিকিৎসকের জন্য। তো আমি প্রথমে যেটা বলবো যে ক্লিনিক্যালি আমরা এটাকে ডায়াগনোসিস করার চেষ্টা করি। আর কনফার্মেটরি টেস্টের জন্য আমরা সাধারণত এই স্কিন স্ক্র্যাপিং ফর ফাঙ্গাস, যেটাতে দেখা যায় যে রোগীর যেটা আক্রান্ত ক্ষত জায়গা থেকে একটা চামড়ার নমুনা নিয়ে পরীক্ষাগারে পরীক্ষা করা হয়। এটার মাধ্যমে আমরা টিনিয়া ইনফেকশনটাকে কনফার্ম করতে পারি। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে যেটা বলবো যে কোনো অবস্থাতেই প্রথমে যে কথাটা বলা খুবই জরুরি সেটা হচ্ছে কোনো অবস্থাতেই টিনিয়া বা ফাঙ্গাল ইনফেকশনে স্টেরয়েড জাতীয় মলম ব্যবহার করা যাবে না। এতে দেখা যাবে যে রোগী খারাপ থেকে খারাপতর হয়ে যেতে পারে এবং হয়ে যায়। তখন সেক্ষেত্রে রোগীর সারানোটা অনেক কঠিন হয়ে যায় একজন চিকিৎসকের জন্য। আমরা যখন রোগীদেরকে চিকিৎসা দেই ফাঙ্গাল ইনফেকশনে, সেক্ষেত্রে আমরা অনেক সময় টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল জাতীয় কিছু মেডিসিন ব্যবহার করে থাকি এবং সিস্টেমিক কিছু মুখে খাওয়ার ওষুধও দিয়ে থাকি। এগুলোর কোর্স সম্পূর্ণরূপে কমপ্লিট করলে রোগীরা ইনশাল্লাহ কয়েক মাসের মধ্যে সম্পূর্ণরূপে নিরাময় লাভ করতে পারে ইনশাল্লাহ। এখন যেটা বলবো সেটা হচ্ছে প্রতিরোধের উপায়। আমি চিকিৎসা নিলাম, দেখা গেল যে আমি যেগুলো রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলো ফলো করলাম না, তাহলে একজন রোগীর জন্য এই চিকিৎসার মাধ্যমে বেনিফিটেড হওয়াটা খুবই মুশকিল। সেজন্য আমরা রোগীদেরকে যে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোর কথা বলে থাকি সেগুলো হচ্ছে, আপনাকে অবশ্যই প্রথমে যেটা করতে হবে যে কোনো অবস্থাতেই শরীর ঘামা যাবে না, কারণ এই ঘামা থেকেই ফাঙ্গাল ইনফেকশনগুলো বেশি বেশি গ্রো করবে। তখন দেখা যাবে যে রোগী চিকিৎসায় থাকা সত্ত্বেও তার যে আউটকাম সেটা সে পাবে না। তার মানে এটাই দাঁড়ায় যে রোগীকে আমরা বলে থাকি যে আপনাকে অবশ্যই আপনার শরীরগুলোকে, যেগুলো আপনার শরীরের যে পার্টগুলো বেশি বেশি ঘামে সেগুলোকে সবসময় ড্রাই রাখতে হবে, শুকনা রাখতে হবে এবং ঢিলে ঢালা পোশাক পরিধান করতে হবে যেন অতিরিক্ত ঘাম না হয়, কারণ এটার সাথে ফাঙ্গাস গ্রো করার একটা সম্ভাবনা থাকে। আরেকটা যেটা বিষয় যে নিজের ব্যবহৃত জামা কাপড়, তোয়ালে, গামছা, চিরুনি, এমনকি দেখা যায় টুপি, এটাও অন্যের সাথে শেয়ার করা যাবে না। এরকম আরও নানা রকম স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার দেওয়ার মাধ্যমে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।